सोलल्ला यहाल्लाह अमित तुम्हारे प्रेम भिकारी अमित तुम्हारे प्रेम भिकारी असूल्ला अमित तुम्हारे प्रेम भिकारी या भी वल्लाह अमित तुम्हारे प्रेम बिकारी তোমার প্রেমে বো নাই যে তুলো না যে তুলো না নাই যে তুলো না তোমার প্রেমে তে সুল নাই যে তুলো না নাই যে তুল না গো রসুল নাই যে তুলো না তোমার প্রেমে জিন্দা হইল লো হান্না নেহ না সুলা তোমার প্রেমে জিন্দা হইল লো তুমে আমি তোমার প্রেমের ভিকারি আমি তোমার প্রেমের ভিকারি আশোল্লা আমি তোমার প্রেমের ভিকারি আহ সুল্লাহ ইহা বি तुम्हारे प्रेम रे अमी तुम्हारे प्रेम रे अल्लाह अमी तुम्हारे प्रेम रे भिकारी तुम्हारे प्रेम अमर कोली जायंगा कोली जायंगारे गो रसूल कोली जायंगा तुम्हारे प्रेमे ते अमार कोली जायंगा কলি জায়ঙ্গা রে কলি যায়ঙ্গা দেখা দিয়া শান্ত করো সাকিয়ে কাউ সারিয়া দেখা দিয়া শান্ত করিয়ে সারিয়া রসুল্লাহ আমি তোমার প্রেমের বিকারি সুল্লাহ্লা আমি তোমার প্রেমের ভিকারী আমি তোমার প্রেমের ভিকার আল্লাহ আমি তোমার প্রেমের ভিকারী হেজা বুটাও দিদারে দেখাও ধন্য করো মোরে ধন্য করো মোরে ঘর ধন্য করো মোরে হেজা বুটাও দিদার দেখাও ধন্য করো মোরে ধন্য করো মোরে গো ধন্য করো মোরে তোমার দিদার বিহনে পড়ন যেবা চেন রসুল্লাহ তোমার দিদার বিহনে পড়ান যে চেন রসো লাল্লা আমি তোমার প্রেমের বিকারি রাহাবি ভাল্লাহ तुम्हारे प्रेम रि भिकारी तुम्हारे प्रेम रि भिकारी तुम्हारे प्रेम रि भिकारी सोल्ला यहाल्ला अमी तुम्हारे प्रेम रि भिकारी तुम्हारे प्रेम रि भिकारी